ফুটপাতের পরোটা বিক্রেতা থেকে অভিনয়, ব্লগারদের প্রিয় রাজুদা এবার web series. শিয়ালদার ফুটপাত থেকে সোজা ক্যামেরার সামনে পরোটা বিক্রেতা রাজুদা এবার web series. ব্লগারদের ক্যামেরায় তিনি সাবলীলভাবে কথা বললেও সিরিজের শুটিং করতে গিয়ে খানিক লাজুকই হয়ে পড়লেন। সোশ্যাল মিডিয়ায় রাজু ঘোষ বেশ জনপ্রিয়। নেটপাড়ায় জনপ্রিয়তা থেকেই রিয়েলিটির গেম শো লাখ টাকার লক্ষ্মী লাভে খেলতে গিয়েছিলেন। আর এবার তিনি ওটিটি প্ল্যাটফর্মে হইচইয়ের web series. দর্শকদের অন্দরমহলে কীভাবে পৌঁছতে হয় কিংবা আমজনতার মন কাড়তে কোন কৌশল প্রয়োজন, বরাবরই হইচই ইন্ডাস্ট্রি বাজিমাত করেছে। জানা গেছে, দর্শকদের প্রিয় একেনবাবু কিংবা জটায়ু অভিনেতা অনির্বাণ চক্রবর্তীর সঙ্গে একই সিরিজে দেখা যাবে তাকে। কোন web series দেখা যাবে তাকে? রাজু ঘোষের সেই প্রশ্নে রাখা হলে তিনি বলেন, খুব শিগগিরই হইচইয়ের তরফে সেই সুখবর আসছে। কিন্তু প্রথমবার অভিনয় করতে গিয়ে কেমন অভিজ্ঞতা হলো সে প্রসঙ্গে মুখ খুললেন রাজুদা নিজেই। রাজুর কথায়, এর আগে তো গেম শোতে খেলতে গেছি, তখনকার থেকে এবার অন্যরকম অভিজ্ঞতা, কারণ এবার web series দেখা যাবে আমাকে। আগের থেকে চিত্রনাট্য পাঠিয়ে দেওয়া হয়েছিল আমাকে, বাড়িতেই সেটা প্র্যাকটিস করেছি। তবে ক্যামেরার সামনে প্রথমবার বলতে গিয়ে নার্ভাস হয়ে গেছিলাম, তাই একটু আটকাচ্ছিল। হইচইয়ের একটা প্রফেশনাল ভিডিও শ্যুট করেছি, সেখানে পরোটা বিক্রি স্টাইলে সংলাপ বলতে হয়েছে। তবে সেই web series নাম জানতে হলে আরেকটু অপেক্ষা করতে হবে।